এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, ফের উত্তাল সমুদ্র, শীতের পথে কাটা নতুন নিম্নচাপ, নভেম্বর জুড়ে দুর্যোগ, অশনি সংকেত দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গেছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া একটি নিম্নচাপ প্রভাবে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের বিশেষ বুলেটিন অনুযায়ী উত্তর পূর্ব ও পূর্ব মধ্য বঙ্গোপ বঙ্গোপসাগরে আগামী ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ অশান্ত থাকবে। এই নিম্নচাপের প্রভাব কি পড়বে বাংলায়, সরাসরি জানিয়ে দিল। তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের সরাসরি প্রভাব বাংলায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বরঞ্চ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ইতিমধ্যে হাওয়া বদলের আভাস মিলছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গের কলকাতা, পুরুলিয়া, হাওড়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় আজ আজ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং সমস্ত অঞ্চলে শীতের আমেজ পুরোপুরি অনুভূত হবে। উপকূলবর্তী জেলাগুলিতে যেমন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টির সম্ভাবনা কম। তবে এই সব অঞ্চলে দমকা হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গে আগামী ছয় নভেম্বর পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সাতই নভেম্বর থেকে কলকাতা, হাওড়া ও দক্ষিণ চব্বিশ পরগনা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখা দিতে পারে। আটই নভেম্বর পর্যন্ত এমন আবহাওয়া এমন অবস্থা থাকলেও তারপর আবার শুষ্ক আবহাওয়া ফিরে আসতে পারে বাংলায়। উত্তরবঙ্গের আবহাওয়া হাল, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায় আজ খুবই সামান্য বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সামনের কয়েকদিন উত্তরবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে এবং শীতের অনুভূতি বাড়বে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র জাতীয় উত্তাল প্রভাব সীমান্তর কাছে জলভাগের মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে আগামী কয়েকদিন।